হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to SS Sahara Fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে চমৎকার একটা ডিজাইন নিয়ে আসলাম। তো আজকে যে ডিজাইনটা দেখতেছেন খুবই চমৎকার, সবারই পরিচিত ডিজাইন, এগুলো রিস্টক করা হয়েছে। এটা হলো আপনার মাশালের নতুন যে ডিজাইনটা ছিল সেটা রিস্টক করা হয়েছে। তো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে। আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নেওয়ার সুবিধা আছে। তো এটা হলো সবার পরিচিত ডিজাইন, এটা আজকে আমরা রিস্টক করেছি। যারা এর আগে ভিডিওতে পাননি তারা কিন্তু এখন ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো এখনও স্টক সীমিত, যেগুলো আছে আমরা দেখাই দেবো আজকে। আর এটা কিন্তু অনেক সুন্দর ডিজাইনটা ছিল, সবারই পরিচিত ডিজাইন, ওড়নাটাও কাজ করা। এটা হলো মার্শাল ব্র্যান্ডের। দেখেন আগে ডিজাইনটা একটু দেখেন, এটা ফুল মার্শালের মধ্যে যে নিচে প্যানেলটা ছিল, আর ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম 3D প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা গলার নেকটা থাকবে, আর এটা হলো মাঝখানে, আর এটা নিচের দামানটা দেখেন খুবই অসাধারণ, একদম এমব্রয়ডারি কাজের সাথে আছে, একদম পিটানো কাজ। আর এটা হলো আপনার ডলার বসানো আছে, পুরো নিচের প্যানেলটাই কিন্তু থাকবে এই ডিজাইনটা। দেখেন একদম নিখুঁত, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে আসতে যাচ্ছেন অবশ্যই এসে পড়বেন। এটা ব্যাক সাইডটা দেখেন খুবই অসাধারণ, ডিজিটাল প্রিন্টের মধ্যে, সিমিলার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্যাক সাইডটা, আর এটা নিচের দামানটা ব্যাক সাইডের। আর এটার হাতার প্রসঙ্গটা আমরা দেখিয়ে দিচ্ছি, হাতা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে। মাশালের এই ডিজাইনটা কিন্তু একদম রানিং একটা ডিজাইন। তো এগুলো আবার রিস্টক করা হয়েছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি, এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই দুইটা নাম্বারে যোগাযোগ করে যারা আসতে না পারবেন এখানে অর্ডার করতে পারবেন, আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা শোরুমগুলোতে এসে পড়বেন। আর এটার স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের একটা পিস, অনেক সুন্দর প্রিমিয়াম কটনের মধ্যে মাশালের। আর এটার ওড়নাটা দেখেন, দোনো পাশে কিন্তু আপনার বডিতে যে কাজটা থাকবে সেম কাজটাই কিন্তু ওড়নাতে পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা দেখেন অনেক বড় হবে, অনেক সুন্দর, দুই পাশে আপনার কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে। কাটওয়ার্কের কাজগুলো একটু দেখাই দিই। এই যেটা হলো ওড়নাতে যে কাজটা আছে, জামার নিচের প্যানেলটাও কিন্তু সেম কাজটা পেয়ে যাচ্ছেন ওড়নাতে, দোনো পাশেই কিন্তু আপনার কাজ করা থাকবে। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটার থেকে ঘুরে আসবেন। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা আসতে পারবেন অবশ্যই চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে, হোলসেল খুচরো দুইটাই সেল হচ্ছে। আর যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।